হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হ্যার পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবে সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা অনার্য চিন্দল পাঠান মগল এক দেহে হল লিন পশ্চিমে আজি খুলি আছে দা সেথা হতে সবে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবে সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহী উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তার বিচিত্র সুর হে রুদ্রবীণা বাজো বাজো দূরে আছে যারা আজও বন্ধ নাসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন বিরামবিহীন মহাঙ্কার অঙ্কার ধনী হৃদয়তন্ত্রী একের মন্ত্রে উঠেছিল বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার খেথায় সবারে হবে মিলিবারে এই ভারতে মহামানবে তীরে সেই হোমানলে আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে আছে সে ভাগ্যে লেখা এ দুঃখ বহন করমোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্মলভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নিরে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ করি করিমন ধরো হাত সবাকার এসো হে পতিত হো কপনিত সব অপমান ভাত মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনীরে আজি ভারতে সাগর তীরে